নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা ইউজি এবং বিডিপি কোর্সে পড়াশোনা করছো, অর্থাৎ বিএ, বিএসসি, বিকম কোর্সে তোমরা যারা পড়াশোনা করছো, তোমরা প্রশ্ন করেছিলে তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা কবে থেকে শুরু হবে। তার কারণ এক বছর অলরেডি অতিবাহিত হয়ে গেছে এবং ইউজি এবং বিডিপি কোর্সের exam form fill up already দুবার হয়ে গেছে এবং এক্সাম ফর্ম ফিল আপের যে অফিসিয়াল নোটিশ দিয়েছিল সেখানে ইউনিভার্সিটি পরিষ্কারভাবে বলে দিয়েছিল যে নভেম্বর মাসের সেকেন্ড উইক থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো এটা কতটা সঠিক এবং আদৌ নভেম্বর মাসে তোমাদের পরীক্ষা হবে কিনা এই বিষয়ে তোমাদেরকে জানাবো। এবং ইউজি এবং বিডিপি ফাইনাল এক্সাম বা অ্যাসাইনমেন্ট এক্সাম কবে থেকে শুরু হবে এই বিষয়ে প্রশ্ন করাটা স্বাভাবিক ব্যাপার। তার কারণ অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষার ডেট জানা থাকলে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে সুবিধা হবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে ইউজি এবং বিডিপি অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষার আনুমানিক ডেট এবং মাস তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো। তার আগে অফিসিয়াল নোটিশটি আমরা ওপেন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ইউজি এবং BDP exam form fill up করার অফিসিয়াল নোটিশ। অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এই নোটিশটি পেয়ে যাবে, আমরা ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, ঠিক আছে? এখানে নিচের দিকে চলে আসবে সেকেন্ড পেজে, ঠিক আছে, যেখানে ইউনিভার্সিটি বলছে, এখানে দেখতে পাচ্ছ examination are supposed to be held from second week of November 2025। মানে ইউজি এবং বিডিপি কোর্সের এক্সাম ফর্ম ফিল আপের অফিসিয়াল নোটিশের মধ্যে ইউনিভার্সিটি পরিষ্কারভাবে বলে দিয়েছে নভেম্বর মাসের সেকেন্ড উইক থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, কিন্তু আদৌ হবে কিনা সেটাই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তার আগে আমি পিজি এক্সাম ফর্ম ফিল আপের অফিসিয়াল নোটিশ ওপেন করে নিচ্ছি। পিজি মানে তোমাদেরকে বলে রাখি post graduate, MA, MSc, MCom, MLIS এবং এমএসডব্লিউ। এই পিজি কোর্সের ক্ষেত্রে ইউনিভার্সিটি কি বলেছিল এবং কি চলছে সেটা তোমাদেরকে আগে জানিয়ে দিচ্ছি, তারপর ইউজি এক্সামের ডেট তোমাদেরকে জানাবো। দেখতে পাচ্ছ এখানে পিজি এক্সাম ফর্ম ফিল আপের অফিসিয়াল নোটিশ, এটা এই বছরের নোটিশ, ঠিক আছে? Netaji Subhash Open University Department of Controller of Examination, ঠিক আছে? এখানে নোটিশের একদম তৃতীয় লাইনে ইউনিভার্সিটি পিজি স্টুডেন্টদেরকে বলছে পিজি ফাইনাল এক্সাম মানে term end examination suppose to be held August 2025। মানে ইউনিভার্সিটি বলতে চাইছে পিজি ফাইনাল এক্সাম আগস্ট মাস থেকে শুরু হবে। এবার তোমাদেরকে বলে রাখি যে পিজি এক্সাম কবে থেকে শুরু হচ্ছে। দেখো, পিজি স্টুডেন্টদের ক্ষেত্রে ইউনিভার্সিটি বলেছিল আগস্ট মাসে পরীক্ষা শুরু হবে, আগস্ট মাস শেষ হয়ে গেছে, সেপ্টেম্বর মাসও শেষ হয়ে গেছে। পিজি অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হয়েছে অক্টোবর মাসের 9 তারিখ দুপুর 2টো থেকে অক্টোবর মাসের 16 তারিখ দুপুর 2টো অবধি। এবং তোমরা যারা এক্সাম কমপ্লিট করতে পারোনি তোমাদের জন্য আবার সেকেন্ড সুযোগ দিয়েছে অক্টোবর মাসের 29 তারিখ থেকে নভেম্বর মাসের 1 তারিখ অবধি, ঠিক আছে? তাহলে অ্যাসাইনমেন্ট এক্সাম দুবার কমপ্লিট হয়ে যাওয়ার পর পিজি কোর্সের ফাইনাল এক্সাম শুরু হবে নভেম্বর মাস থেকে। নভেম্বর মাসের মাঝখান বরাবর পিজি কোর্সের যদি ফাইনাল পরীক্ষা শুরু হয়, প্রথমে ফার্স্ট ইয়ারদের পরীক্ষা হবে নভেম্বর মাসে, তারপর সেকেন্ড ইয়ারদের পরীক্ষা শুরু হবে ডিসেম্বর মাসে, ঠিক আছে?
আর এই যে পিজি কোর্সের এক্সাম চলাকালীন তোমরা সকলেই জানো যে পিজি কোর্সের এক্সাম চলাকালীন কখনো ইউজি কোর্সের অ্যাসাইনমেন্ট বা ফাইনাল পরীক্ষা শুরু হতে পারে না, কখনো হয়নি, হবেও না, ঠিক আছে, পরিষ্কারভাবে বলে দিচ্ছি। এবার ইউজি কোর্সের নোটিশটি ওপেন করছি। ইউজি কোর্সের ক্ষেত্রে ইউনিভার্সিটি বলেছে যে নভেম্বর মাসের সেকেন্ড উইক থেকে শুরু হবে, তাহলে তোমাদের নভেম্বর মাসটাও ছাড়তে হবে, ডিসেম্বর মাসটাও ছাড়তে হবে। তার কারণ পিজিদের ক্ষেত্রেও হয়েছিল, আগস্ট মাসটাও ছেড়েছিলাম, সেপ্টেম্বর মাসটাও ছেড়েছিলাম এবং অক্টোবরের 9 তারিখ থেকে শুরু হয়েছিল। তাই তোমাদের ক্ষেত্রেও নভেম্বর মাসটা আমরা ছাড়ছি, ডিসেম্বর মাসটা আমরা ছাড়ছি, জানুয়ারি থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে। একদম পরিষ্কার ডেট এবং মাস জেনে নাও যে জানুয়ারি মাস থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষা শেষ হয়ে যাওয়ার এক মাস পরে তোমাদের ফাইনাল পরীক্ষা, মানে ফেব্রুয়ারি থেকে তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে। তাহলে আশা করছি বুঝতে পারছো যে পিজি কোর্সের মতো তোমাদের ক্ষেত্রেও ইউনিভার্সিটি বলেছে নভেম্বর মাসের সেকেন্ড উইক থেকে শুরু হবে, কিন্তু সেটা আনুমানিক date, suppose to be held, মানে হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে। পিজি কোর্সের ক্ষেত্রেও বলেছিল suppose to be held August, কিন্তু হয়নি, ঠিক আছে, এখনো হয়নি, হবে, ঠিক আছে। আর তোমাদের ক্ষেত্রেও বলেছিল নভেম্বর, কিন্তু তোমাদেরকেও মানে ওই আশা একটা দিয়েছিল, হবে বলেছিল, কিন্তু হবে না, ঠিক আছে। তাই যারা বলছিল নভেম্বর মাস থেকে ফাইনাল পরীক্ষা শুরু হবে, তাদেরকে এই ভিডিওটি পাঠিয়ে দাও, অফিসিয়াল নোটিশ অনুযায়ী একদম সঠিক তথ্য দিয়ে দিলাম, তাদেরকেও এই ভিডিওটি দেখাও, ঠিক আছে। আর ইউজি এবং বিডিপি কোর্সের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে। ইউজি এবং বিডিপি সায়েন্স, কমার্স, আর্টস সমস্ত সাবজেক্টের ফাইনাল পরীক্ষার জন্য কমপ্লিট নোট এবং সাজেশন খুবই স্বল্প মূল্যে আমাদের শিক্ষা নিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। নোট এবং সাজেশন নেওয়ার জন্য উপরে আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া রয়েছে 7890243387 এবং 8902742517। এই নাম্বারে ফোন করে ম্যামের সাথে কথা বলবে, নোট বুকিং করবে। নোট বুকিং করার আগে নোটের ডেমো তোমরা দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে, আমরা ডেমো পাঠিয়ে দেবো, ম্যাম পাঠিয়ে দেবে। দেখে ভালো লাগলে, কোয়ালিটি ভালো লাগলে, পড়ে ভালো লাগলে তারপর নোটটা বুকিং করবে, ঠিক আছে। তাহলে আশা করছি ইউজি এবং বিডিপি কোর্সের স্টুডেন্টরা তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষার সঠিক ডেট এবং মাস জানতে পারলে। একদম পরিষ্কারভাবে বলে দিয়েছি, পিজি কোর্সের মতো তোমাদেরকেও আশা দেওয়া হয়েছে যে নভেম্বর মাসে তোমাদের সেকেন্ড উইক থেকে পরীক্ষা হবে, কিন্তু হবে না, ঠিক আছে। পরিষ্কারভাবে বলে দিচ্ছি, তোমাদের পরীক্ষা নভেম্বর মাসে হবে না। তাই পরীক্ষার ডেট যেহেতু তোমরা জানতে পারলে এবং মাস তোমরা জানতে পারলে, তাই এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করো। নভেম্বর মাস, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি থেকে ফাইনাল পরীক্ষা শুরু হবে। তাই 4 মাস তোমাদের হাতে সময় রয়েছে, পড়াশোনা করতে থাকো, প্রিপারেশন ভালোভাবে নিতে থাকো। যারা সেলফ স্টাডি করছো তোমাদের জন্য সাজেশন খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট হবে। আর যারা নোট এবং সাজেশন নিয়ে পড়াশোনা করবে তোমাদেরকে আবারও বলছি, উপরে আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে ম্যামের সাথে কথা বলে নোট এবং সাজেশন বুকিং করে হোম ডেলিভারি নিয়ে নাও এবং পড়াশোনা শুরু করো। তার কারণ এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করলে তবেই ফাইনাল এক্সামে ভালো স্কোর করতে পারবে।